নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব এসআইআর ফর্ম ফিল আপ সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানতে চাইছেন যে ফর্ম ফিল আপ কীভাবে করতে হয়, আপনাদের মনে কৌতূহল নিশ্চয়ই আছে যে ফর্মটা কেমন হবে দেখতে। তো বন্ধুরা, আগের ভিডিওতে হয়তো আপনারা অন্যান্য ভিডিওতে দেখিয়েছেন আপনাদেরকে যে ফর্মটা নিয়ে দেখাচ্ছে সেটা সম্পূর্ণ ইংলিশে ফর্ম, সেটা দেখাচ্ছে আপনাদেরকে। আমি যে ফর্মটা আপনাদেরকে সামনে নিয়ে এসেছি এটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাংলা ফর্ম, আর এই ফর্মটাই আপনাদের বাড়িতে যাবে। এই যে সেম ফর্ম যেটা দেখতে পাচ্ছেন, এই সেম ফর্ম আপনার বাড়িতে যাবে আপনার কাছে। সেই ফর্মটা কার মাধ্যমে যাবে? বিএলওর মাধ্যমে আপনার বাড়িতে যাবে। আপনাকে কোথাও যেতে হবে না, আপনি শুধু ডকুমেন্ট রেডি রাখবেন, আপনার বাড়িতে যাবে এইরকমই ফর্ম। এই ফর্মটার সঙ্গে কী কী করবেন সেটাও আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই ফর্মটা বিএলও আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনাকে কোথাও আনতে যেতে হবে না। তো এই ফর্মের সম্পর্কে আমি সমস্ত ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বাংলাতেই ফর্ম, বাংলাতেই আপনারা ফিল আপ করবেন, ইংরেজি ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন হেডলাইন, ভারতে নির্বাচন কমিশন গণনার ফর্ম এখানে লেখা আছে। এবারে এখানে দেওয়া আছে name and contact number of B L O. তো এখানে বিএলওর নাম থাকবে, যে বিএলও আপনাকে এই ফর্মটা দিতে যাবে তার নাম আপনি এখানে দেখতে পাবেন, আর তার মোবাইল নাম্বারটাও আপনি দেখতে পারবেন, মানে কন্ট্যাক্ট ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন। তো সেই বিএলও এখানে একটা সেখানে নিচে এখানে তারও একটা সইও এখানে করতে হয় ফর্মে। তো এখানে যে বিএলও দিচ্ছে তার যে ফর্মটা দিয়ে আসছে, যার আন্ডারে আপনি এই ফর্মটা পাচ্ছেন তার নাম আর ফোন নম্বরটা আপনি চাইলে আপনার কাছে রেখে দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথম যে ঘরে এখানে আপনার নাম দেখতে পাবেন, এই যে নির্বাচকের নাম আমি এখানে কেটে দিয়েছি নামগুলো যাতে এটা বোঝা না যায় সেজন্য। তারপরে এখানে এপিক মানে আপনার ভোটার কার্ডের নাম্বার, তারপরে আপনার ঠিকানা পুরো এখানে দেওয়া থাকবে। তারপরে দু নম্বর অপশানে দেখতে পাচ্ছেন ক্রমিক সংখ্যা, অংশ নম্বর ও নাম, এখানে আপনার বিদ্যালয়ের নাম, এখানে কোথায় ভোট দেন সেগুলো এখানে অংশ নম্বর আর বিদ্যা বা কোথায় যে আপনাদের ভোট সেন্টার সেটার নাম দেখতে পাবেন, বিধানসভা লোকসভার নাম দেখতে পাবেন, আর আপনার রাজ্যের নাম এখানে লেখা থাকবে। তারপরে কিউআর কোড, এই কিউআর কোড এরকমই থাকবে আপনার ফর্মেও, এইটা এরকম থাকবে। তারপরে এখানে ছবি দেখতে পাচ্ছেন, এটা আপনার যে ভোটার কার্ডের ছবি আছে পুরনো ছবি, সেইটা এখানে ছবিটা আসবে, এই ছবিটা থাকবে, এটা আলাদা করে আপনাদেরকে কিছু করতে হবে না, এরকমই থাকবে ছবিটা। তারপরে এখানে সাম্প্রতিক ফটো সাটুন, তো সাম্প্রতিক ফটো মানে আপনার রিসেন্ট এখনের একটা ফটো আপনাকে পাসপোর্ট সাইজ ফটো বের করে নেবেন, সেইটা আপনাকে একটা এখানে চিঠিয়ে দেবেন। তারপরে এখানে ফর্ম ফিল আপ করতে হবে। তো কীভাবে ফর্ম ফিল আপ করবেন ভালোভাবে দেখে নেবেন আর ধৈর্য সহকারে কিন্তু করবেন, ভুল করবেন না, ভুল করলেই কিন্তু আপনার ফর্মটি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই ধীরে সুস্থে আপনি ফর্মটা ফিল আপ করবেন, আর আপনি ভিডিওটা অবশ্যই আগে শেষ পর্যন্ত ভালো করে দেখে বুঝবেন। একবারে যদি না বুঝতে পারেন দ্বিতীয়বার ভিডিওটা আবার ভালোভাবে দেখবেন, তারপরে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ আপনার তারিখ মাস বছর কিন্তু এখানে পুরোটাই লিখতে হবে, মানে প্রথমে আপনি ডেট বসাবেন, তারপরে মাস, তারপরে বছর এখানে বসিয়ে দিলেন। তারপরে এখানে আধার নাম্বার, এটা ঐচ্ছিক, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এখানে যেহেতু আপনার আধার নাম্বার আছে আপনি বসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার, আপনার চালু যে মোবাইল সেই মোবাইল নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। এরপরে এখানে পিতা বা অভিভাবকের নাম, তো এখানে আপনার পিতার নাম বা অভিভাবকের নামটা বসিয়ে দেবেন।
তারপরে এখানে পিতার বা অভিভাবকের এপিক কার্ড নম্বর যদি থাকে, এগুলো যদি থাকে আপনার পিতার নিশ্চয়ই ভোটার কার্ড থাকবে, সেই নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। এরপর এখানে আপনার মায়ের নামটা লিখতে হবে, তারপরে মায়ের এপিক কার্ড নম্বর, আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বারটা আপনি বসিয়ে দেবেন, যদি থাকে বসিয়ে দেবেন। এগুলো যদি থাকে বলাই রয়েছে, আপনাকে দিতেই হবে, একদম ম্যান্ডেটরি এরকম কিন্তু বলা নেই। তারপরে হচ্ছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, তো আপনার স্বামী বা স্ত্রী যদি থেকে থাকেন তো অবশ্যই তার এখানে নাম লিখবেন, তার এখানে ভোট ভোটার কার্ড থাকলে তার ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিলেন। এই হলো আপনার ফিল আপ, এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে নিচে আপনারা চলে আসবেন। এরপরে এখানে বলার আছে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এখানে কারা ফিল আপ করবেন এই ঘরগুলো, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের যে নির্বাচন তালিকা দু হাজার দুইয়ের যে তালিকা, তাতে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি এটা ফিল আপ করবেন, নাহলে কিন্তু এইগুলো ফিল আপ করার আপনার কোনো প্রয়োজন নেই। তো যাদের আছে তারা কি কি লিখবেন এখানে, নির্বাচকের নাম মানে আপনার নাম লিখবেন, আপনার এপিক নাম্বার যদি থাকে, আপনার অনেক সময় দেখতে পারেন আপনার যে ভোটার কার্ডটা হয়তো আগের পুরনো ভোটার কার্ডের নাম্বার এখনের নাম্বারের সঙ্গে হয়তো নাও মিলতে পারে, কারণ এখন নতুন ভোটার কার্ডের নাম্বার আলাদা রকম হচ্ছে। যদি আপনি আপডেট করে থাকেন তো অবশ্যই আপনার কিন্তু হয়তো নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে ভোটার কার্ডের নাম্বার। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে পুরনো যে ভোটার আইডি নাম্বার সেটা তো আপনি ভোটার লিস্টে একটা পাচ্ছেন, সেই ভোটার লিস্ট থেকে আপনি দেবেন, সেটা এর সঙ্গে জেরক্স করে এক কপি আপনাকে অবশ্যই দিতে হবে। তো সেখানে যে নাম্বারটা আপনি পাবেন ভোটার কার্ডের নাম্বার, সেই নাম্বারটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে আত্মীয়ের নাম মানে আপনি আপনার বাবার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে সম্পর্ক, তাহলে এখানে আপনি যদি বাবার নামটা এখানে বসান তাহলে এখানে বাবা, এখানে সম্পর্ক আপনি পিতা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে জেলা, আপনার কোন জেলার বাসিন্দা সেটা আপনি বসাবেন, আপনার রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, তারপরে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নম্বর, ক্রমিক নম্বর, এগুলো আপনি ভোটার লিস্টে থেকে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে আপনি বসিয়ে দেবেন আপনার যে যেগুলো হবে। তারপরে এবারে ডান দিকে এখানে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। তো এখানে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের তালিকায় নাম নেই তাদেরকে এই কলামটা পুরো কলামগুলো ফিল আপ করতে হবে। তো এখানে আপনার যার এখানে দু হাজার দুই সালে আপনার আত্মীয় মানে আপনার ধরুন বাবা, মা, কাকা, জ্যাঠা, দাদু, ঠাকুমা যিনি আছেন তাদের এখানে ডিটেলস, আপনার আত্মীয়র ডিটেলস এখানে আপনাকে বসাতে হবে। আপনার যদি বাবা থাকে তাহলে আপনি বাবার নাম ভরে দেবেন, আপনার যদি মায়ের থাকে আপনি মায়ের নাম ভরে দেবেন, এবং আপনার যদি দাদুর থাকে দাদুর ডিটেলস ভরে দেবেন। তো এখানে সেমভাবে আপনি ডিটেলসটা ভরবেন। এখানে নাম, ধরুন আপনি আপনার বাবার নাম বসাচ্ছেন, তো এখানে বাবার নাম লিখে দেবেন। তারপরে এপিক নাম্বার, বাবার ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। তারপরে আত্মীয়ের নাম, এখানে বাবার বাবার নাম মানে আপনার দাদুর নাম লিখে দেবেন, এখানে এখানে সম্পর্ক লিখে দেবেন।
তাহলে এনার সঙ্গে এনার কী সম্পর্ক এখানে বসিয়ে দেবেন, তাহলে এনার সঙ্গে এনার পিতার সম্পর্কই হবে, বসিয়ে দেবেন। তারপরে জেলা, আপনার এখানে অ্যাড্রেস যেমন আছে এখানে যেমন বললাম সেমভাবে আপনার অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। এই হচ্ছে ফিল আপ। এইভাবে আপনাদের কিন্তু সমস্ত ফিল আপটা করে নিতে হবে। তারপরে এখানে বলে দেওয়া আছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ, মানে বাম হাতের আঙুলের ছাপ, মানে যেটাকে বুড়ো আঙুল বলা হয়। তারপরে আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। এখানে যদি আপনি নিজে সই করেন কোনো সমস্যা নেই, আপনি নিজে সইটা করে দেবেন। আর আপনি যদি বাড়িতে নেই, হয়তো আপনি বাইরে আছেন, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনার পরিবারের যে কোনো সাবালক সদস্য সই করতে পারে। ধরুন আপনার বাবা সই করে দিলে বাবার সইটা এখানে করে দেবেন বাবা। সেখানে আপনার আত্মীয়তার ধরন এখানে লিখতে হবে, এখানে আত্মীয় কোন আত্মীয় কী সম্পর্ক সেটা আপনি কিন্তু ব্র্যাকেট করে এখানে সাইডে লিখে দেবেন। আর এখানে তারিখ, তারিখটাও আপনি যে ডেটে আপনি সই করছেন সেই তারিখটা কিন্তু আপনাকে তা সইয়ের পাশে আপনাকে লিখে দিতে হবে। তো এই হচ্ছে সমস্ত ফর্ম ফিল আপের ডিটেলস। তো আরও কিছু যদি আপনার জানা থাকে আপনি কমেন্টে জানাবেন। তো এর সঙ্গে যাদের ধরুন বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, তো অবশ্যই আপনি আপনার বাবার এক কপি এইরকম ভোটার লিস্টের জেরক্স দিলেই আপনার হবে, আর সেরকম কিছু প্রয়োজন নেই। তো আশা করি আরও যে ডিটেলস আপনাদের যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্ট নেই আপনারা আশা করি জেনেই গেছেন, তো আমি আর নতুন করে বলছি না। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।